ফুলে বাগানে।
না রেখা, ফুল বাগান না না না, তা কিছু সম্ভব নয়।
পিতা, আমাকে যেতে দিন না পিতা।
তোকে রেখে আমি কিছুতেই তোমাকে ফুল বাগান যেতে পারি না।
তুই চাহা মেলি হাসনা হিনা, ও পিতা আরো কত ফুল, ও পিতা ফুলে বাগানে।
না না রেখা, তা কিছুতেই হতে পারে না। তুমি একা একা ফুল বাগানে যেতে পারবে না মা।
পিতা, তুলব ফুল গাঁথব মালা, ও পিতা করব নিজের গহলে, ও পিতা করব নিজের গলে। পিতা, পিতা যেতে দিন না পিতা।
যাও মা রেখা, শীঘ্রই শীঘ্রই ফুল বাগান থেকে ফিরে আসবে।
আমার পিতা কত ভালো। ঠিক আছে পিতা, আমি শীঘ্রই যাব আর এক্ষুনি চলে আসব।
ঠিক আছে।
গেঁথেছি, আর তুমি? আচ্ছা বলো, আর কখনো দেরি করবে না তো?
কখনো না, কখনো না, কখনো না।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি।
ঠিক আছে, আগে তোমার মালাটা পরিয়ে দিই।
বেশ তো, সত্যি কি তুমি তাহলে তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ সত্যি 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 সত্যি, এই তো তিন সত্যি করে বলছি, আমি তোমাকে আমার মনের চেয়েও বেশি ভালোবাসি।
তাই বুঝি।
হ্যাঁ তাই তো দেখছি অনেক বেলা হয়ে গেছে।
চলো আজ চলেছ,
আব্বা হুজুর এবার আমাকে কেলাবে। এই চলো তাড়াতাড়ি এবার স্কুলে যেতে হবে।
কাল আবার বাগানে আসবে তো?
হ্যাঁ কাল আবার বাগানে আসবো।
দেরি হয় না যেন।
এই তুমি বলছো আমি ঠিক সময় আসবো, তুমি দেরি করো না।
বাবা, আজ থেকে আমি কি আর তোমাকে ছেড়ে ঘরে থাকতে পারবো?
এমনি এমনি বলছো, এমনি বলছো।
হ্যাঁ চলো চলো চলো, অনেক বেলা হয়ে গেছে। সেই প্রেম আমাকে দিও।
জাফর আলী খাঁ,
বলো নজির সাহেব।
নবাবজাদা ইব্রাহিমের সংবাদ আপনি জানেন?
না জাহাপনা, রাজ্যের চতুর্দিকে গুপ্তচর পাঠিয়েছি, কিন্তু আজ পর্যন্ত তাদের কোনো সংবাদ পেলাম না।
আপনি না জানলেও বেগম সাহেব হয়তো জানেন।
বেগম সাহেব জানলে হয়তো তা বলবেন না।
বেগম সাহেবকে রাজদরবারে হাজির করা হোক।
কোথায় প্রহরী বন্দি বেগম সাহেবকে দরবারে হাজির করো।
হুজুর বেগম সাহেবা।
বেগম সাহেবা, কামাল আর ইব্রাহিমের সংবাদ আপনি জানেন?
না,
না
জানি না। বন্দি যখন করেছো তখন যা খুশি তাই করতে পারো। এখন বলো কেন আমাকে দরবারে ডেকেছো?
মনে কি প্রেম ভালোবাসা থাকতে নেই? তাই যদি হবে তাহলে তুমি কেন গরিব করে আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছিলে তুমি বলো খোদা?
না রে কাজল, গরিবের প্রাণে যে ভালোবাসা থাকতে নেই বাবা।
পিতা, পিতা,
হ্যাঁ রে বাবা, আমরা যে গরিব, গরিবের প্রাণে ভালোবাসা থাকতে নেই। তাই তো তোকে কতবার বারণ করেছি যে ওই বড়লোক মেয়েদের সাথে তুই মিশিস না।
পিতা, বুঝি, আমি সবই বুঝি পিতা, তবে শুধু একটি জিনিস আমি বুঝি না, একই ক্ষুধার সৃষ্টি মানুষ কি করে দুই হয় পিতা তুমি বলো?
হয় বাবা যা, তুই ঘরে যা, আর কোনোদিন বড়দের সাথে মিশিস না বাবা, নইলে যে তোর অপরাধে আমাকে এই শাস্তি ভোগ করতে হবে।
পিতা না, পিতা না, তুমি সেজন্য কোনো চিন্তা করো না পিতা। যদি অপরাধ করে থাকি, শাস্তি যদি পেতে হয় আমি মাথা পেতে গ্রহণ করে নেব, তবে আমি যতদিন বেঁচে থাকবো আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি তোমার গায়ে একটি কাঁটার আঁচড় লাগতে দেবো না পিতা, একটি কাঁটার আঁচড় লাগতে দেবো না।
ছেলেটাকে যে আমি কতবার বারণ করেছি যে তুই ওই বড়লোক মেয়েদের সাথে মিশিস না, ছেলেটা আমার কিছুই কথা শুনে না। আজ তার মামার বাড়িতে পাঠিয়ে দিতে পারলে আমার পথ হবে পরিষ্কার, পথ পরিষ্কার।
খেলা।
অন্ধকার অন্ধকার, চতুর্দিকে কুচকুচি অন্ধকার, দু চোখে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। একই কাজল আর রেখা, সাবধান শয়তান, সামান্য চাষার ছেলে হয়ে রাজকন্যার সাথে এসেছিস প্রেমিক করতে।
সেনাপতি, আপনাকে এই বাগানে আসবার অনুমতি কে দিয়েছে?
চুপ করো রেখা, চুপ করো। সামান্য একটা শাসার বাচ্চা হয়ে রাজকন্যার মেয়ের সাথে প্রেম করে তোমার কিছু লজ্জা শরমের মাথা গেছো।
না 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 না, সেনাপতি কাকা, সেনাপতি কাকা, মারবেন না। দোহাই লাগে ওহে কাকা, ও কাকা, মারবে না বন্ধুরে, ও কাকা মারবে না কাজল রে। কাকা হাতে ধরি পায়ে পড়ি, ও কাকা ছেড়ে দেন কাজল রে, ও কাকা মারবে না কাজল রে।
সরে যাও! সামান্য বাবির বাচ্চার এত বড় সাহস, একটা সামান্য শাসার ছেলে হয়ে
বিনা দোষে মারলে তারে, ও কাকা কাঁদব না পরাণে, ও কাকা মুক্তি দেন কাজল রে। কাকা,
তোর অনুরোধে আজ তাকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু পুনরায় যদি তোরে দেখতে পাই রাজকন্যার সাথে মিলামেশা করছিস, তাহলে আমার এই রাতের চাবুক দিয়ে তোকে চাপকে চাপকে পিঠের চামড়া তুলে নেবো। তাই তো আমার নাম জাফর কা মির্জা মোহাম্মদ জাফর কা। চলে রেখা।
বন্ধু, বন্ধু, তোমার খুব কষ্ট হয়েছে তাই না?
তুমি তুমি আমাকে ভুলে যাও রেখা, তুমি আমাকে ভুলে যাও।
না বন্ধু না, এমন কথা বলো না, আমি যে তোমায় ভুলতে পারবো না।
রেখা, তোমার জন্য আজ আমাকে এত আঘাত সইতে হলো রেখা। তুমি হলে দলির কন্যা, আমি সাধারণ একটা কৃষকের ছেলে, তোমার সঙ্গে আমার প্রেম প্রীতি হতে পারে না। তুমি আমাকে ভুলে যাও রেখা, তুমি আমাকে ভুলে যাও।
না বন্ধু না, ভালো যখন বেসেছি আমি যে তোমায় ভুলতে পারি না। আমাদেরকে যে এত সহজে ভেঙে পড়লে চলবে না বন্ধু, আমাদেরকে শক্ত হতে হবে, ওই শয়তানদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
পারবে? সর্বক্ষণ তুমি আমার পাশে থাকতে পারবে?
হ্যাঁ বন্ধু হ্যাঁ, আমাকে যে পারতেই হবে, তাই চলো।
ঠিক আছে, তাহলে চলো।
কতবার বারণ করেছি যে সেই বড় লোক মেয়েদের সাথে তুই মিশিস না, সে যে কিছুতেই আমার কথা শুনে না। আর যদি সে আমার কথা শুনতো, ওইভাবে অত্যাচারীদের চাবুকের আঘাত সইতে হতো না।
তাহলে তোর প্রতিফল তোকেই ভোগ করতে হবে।
তার বলতে হবে না হুজুর, আমি কাজলকে আচ্ছে করে শাসিয়ে দেব, সে আর কোনোদিন অবাধ্য হবে না হুজুর।
তাই করতে হবে কদম আলী, তাই করতে হবে, কারণ তোর ছেলের পর্দা আকাশ ছাড়িয়ে গেছে। আর যদি কোনোদিন ভুল পথে পা বাড়াতে দেখি, তাহলে তোদের বাপ বেটা দুটোকে একসাথে হত্যা করবো। কথাটা মনে রাখিস,
তার বলতে হবে না জাহাপনা, আমি তাকে আজই সেই পথ বন্ধ করে দেব।
মনে রাখিস কদম আলী, তোর ছেলে তোর মৃত্যুকে ডেকে আনবে। যদি জীবনের মায়া থাকে তাহলে তোর লম্পট ছেলেটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবি, নইলে আমি তোদের বাপ বেটা দুটোকে একসাথে হত্যা করব। এটা আমার শেষ আদেশ, কথাটা মনে থাকে যেন।
না না, ও অসম্ভব। ওর জন্যে আমি পদে পদে অপমান সহ্য করতে হচ্ছে। আমি যাই, আজই তাকে তার মামার বাড়ি পাঠিয়ে দিতে পারলে আমার পথ হবে পরিষ্কার, আমার পথ হবে পরিষ্কার।
পাটোয়া, আমরা গরিব বলে আমাদের অনেকই প্রেম ভালোবাসা থাকতে নেই, তাই যদি হবে তাহলে তুমি কেন গরিব করে আমাকে পৃথিবীতে পাঠিয়েছিলে বলো তুমি খোদা? না, এই জীবনে যন্ত্রণা নিয়ে এখানে আর থাকবো না। যেখানে প্রেম প্রীতির মূল্য নেই সেখানে থাকার থেকে না থাকাই অনেক ভালো।
বন্ধু, বন্ধু, একা একা কি ভাবছো বন্ধু?
ভাবছি তো অনেক কথা,
ও কথা বলে তুমি আমায় আর লজ্জা দিও না বন্ধু।
আমি তোমাদের ব্যবহারে বলতে বাধ্য হয়েছি রেখা, নইলে তোমাকে ভালোবাসা কি আমার অপরাধ?
বন্ধু,
তুমি বলো।
বন্ধু, না বন্ধু না, অমন কথা বলে তুমি আমার প্রাণে আর আঘাত দিও না বন্ধু।
তুমি আমাকে ভুলে যাও রেখা, এমনি ভাবে তুমি আর আমাকে চাবুকের মুখে ঠেলে দিও না রেখা।
না বন্ধু না, এ কেমন বলছো বন্ধু? তুমি মনে রেখো, এই রেখা হাসি মুখে ওই কাল মৃত্যুকে বরণ করে নেবে, তবু তবু তোমার ভালোবাসা কিছুতেই ভুলতে পারবে না বন্ধু, কিছুতেই ভুলতে পারবো না।
রেখা, তুমি আর আমার কাছে এসো না রেখা, এমনি ভাবে আর আমাকে চাবুকের মুখে ঠেলে দিও না।
বন্ধু, অমন
তুমি চলে যাও, তুমি আমার কাছ থেকে দূর হয়ে যাও রেখা।
তাড়াইলে বন্ধু, ওহ বন্ধু, যাব কোথায় বলো, বন্ধু, আমায় তাড়িয়ে দিও না বন্ধু। তোরাইলে বন্ধু, ও বন্ধু, যাব কোথায় বলো?
তুমি বোঝার চেষ্টা করো, এ হতে পারে না, তোমার সাথে আমার কিছুতেই মিলন হতে পারে না। রেখা, তুমি ভুল বুঝেছো, তুমি চলে যাও।
কোন বাপানে তোমায় ছেড়ে ঘরে যাব ফিরে? বন্ধু, বন্ধু, আমি কেমন করে ঘরে যাব বন্ধু, তুমি আমায় তাড়িয়ে দিও না। তাড়াইলে বন্ধু, ও বন্ধু, যাব কোথায় বলো? বন্ধু, তুমি বিনা এই সংসারে আর তো কেহ নাই বন্ধু, তোমারও না সামনে ও বন্ধু গলে দিব ছুরি। বন্ধু, আমায় তাড়িয়ে দিও না বন্ধু।
কি বলছো? সত্যি বলছো তুমি?
হ্যাঁ বন্ধু, আমি যে সত্যি বলছি, তুমি কি বোঝো না আমি তোমায় কতটা ভালোবাসি? আমি যে তোমার জন্য সব কিছু করতে পারি।
সত্যি বলছো তুমি রেখা? সত্যি তুমি আমাকে এত বেশি ভালোবাসো?
হ্যাঁ বন্ধু, সত্যি আমি তোমাকে এত ভালোবাসি।
ভালো, তাহলে কোনোদিন আমাকে ছেড়ে যাবে না তো?
না বন্ধু, কোনোদিন আমি তোমায় ছেড়ে যাব না।
আমিও তোমাকে কথা দিলাম, আমিও কোনোদিন তোমাকে ছেড়ে কোথাও যাব না। হ্যালো,
বাহ, ঠিক সময়ে এসেছি আর দুজনকে একসঙ্গে পেয়েছি। যাই মহারাজকে সংবাদটা দিয়ে আসি। মহারাজ চলে আ, চলে আ।
না না পিতা, আমি বন্ধুকে নিয়ে যেতে দেব না,
রেখা,
আমি বন্ধুকে নিয়ে যেতে দেব না।
রেখা,
পিতা, আমার বন্ধুকে আমি যেতে দেব না, আমি ওকে মুক্ত করে দেব।
না, মুক্তি সে পাবে না, পাবে শুধু শাস্তি। আমি তাকে নিয়ে যেতে দেব না।
রেখা,
পিতা, অমন কথা বলবে না। বন্ধু, বন্ধু যেও না তুমি বন্ধু। আমি আমার বন্ধুকে মুক্ত করে দিতে যাচ্ছি।
তো করে দেবে। সাবধান রেখা, সেই সুযোগ আর থেকে তোকে দেওয়া হবে না। চলে আয় কলঙ্কিনী।
পিতা, আমি যাব না।
অনেক যন্ত্রণা যে আমি সইতে পারছি না খোদা, তুমি আমাকে মুক্তি দাও। দয়া করো ওগো খোদা, ও খোদা, দয়া করো মোরে, ও ও দয়া করো এই আমারে। তুমি দয়া না করিলে ও খোদা বাঁচব কেমন করে, ও ও দয়া করো এই আমারে। দয়া করো ওগো দয়াল, ও দয়াল মুক্তি করো মোরে, ও ও দয়া করো এই আমারে। রেখা, রেখা।
শত কাঁদো, শাস্তি রক্ষা পাবে না শয়তান, শাস্তি যে তোকে পেতেই হবে।
সেনাপতি সাহেব, আপনি আবার আমাকে চাবুক মারতে এসেছেন।
হ্যাঁ, আজ তোকে শুধু চাবুকে মারা হবে না, তারপরে করা হবে তোকে হত্যা।
তাই ভালো সেনাপতি সাহেব, এমনি ভাবে আমাকে দিনের পর দিন চাবুকে না মেরে আপনি আমাকে একেবারে হত্যা করে ফেলুন সেনাপতি সাহেব, তাই অনেক ভালো।
তাই পূর্বে আমার সহ্য কর আমার হাতের চাবুক। বল বল বল, আরো আসবে রেখার সাথে প্রেম করতে। বল বল,
না, আমি আর পারছি না।
সইতে পারছিস না শয়তান, সইতে তোকে হইতে হবে। বল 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 বল, আরো আসবে রাজকন্যার সাথে প্রেম করতে। বলুন জাহাপনা,
কোনো তাকে হত্যা করা হয়নি কেন?
তাই করছি জাহাপনা, তাই করছি, তাই করছি। ওঠে শয়তান, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
দয়া করে ও বাচ্চা, ও বাচ্চা, মুক্তি দে না মারে, ও ও দয়া করে এ আমারে,
তাই করছি হুজুর, তাই করছি। কাজল
বিনা দোষে মারিলে আমার, ও হাই গো থাকবে পারে পারে, ও ও দয়া করুন এই আমারে,
তাই করছি জাহাপনা, তাই করছি। মৃত্যুর জন্য প্রস্তুত হও শয়তান।
হাতে ধরি পায়ে পড়ি, ও হাই গো মাফ করে দেন মোরে, ও ও দয়া করে এই আমার।
লোক হচ্ছে আশার বাচ্চা। যাও ফলালিকা, এবারই তাকে নিরাপদ হত্যা করা হোক।
তাই করছি জাহাপনা, তাই করছি জাহাপনা, তাই করছি।
আমাকে ছেড়ে দিন জনাব,
মৃত্যুর জন্য প্রস্তুত হও শয়তান। যত কাঁদলো আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
না, আমাকে ছেড়ে দিন, আমাকে মুক্তি করে দিন, আমাকে ছেড়ে দিন।
মৃত্যুর জন্য প্রস্তুত হও, ছেড়ে দিব।
না,
তার পূর্বে তুই প্রস্তুত হও মৃত্যুর জন্য।
Hello hello hello.
প্রস্তুত হও শয়তান, প্রস্তুত।
আমাকে
দয়া করে মুক্তি তারে, ও কাকা মারবে না তাহারে, ও কাকা মারবে না তাহারে। কাকা
মুক্তি
তাহারে না মারলে কাকা, ও কাকা বাজবো না রাহনে, ও কাকা মারবে না বন্ধু
সরে যা, সরে যা কলঙ্কিনী,
তাই করছি জনাব, তাই করছি।
তাহারে না মারলে কাকা, ও কাকা গহলে দিব, ও কাকা ছেড়ে দেন তাহারে। পিতা, পিতা, আপনি দয়া করুন পিতা, আমার বন্ধুকে প্রাণে মারবে না।
সরে যা, সরে যা, সরে যা, সরে যা রেখা কলঙ্কিনী, আজ এখান থেকে তুই চলে যা।
না, আমি যাব না, আমার বন্ধুকে আমি না নিয়ে কিছুতেই যাব না।
কোথায় প্রহরী? বন্দি করো, বন্দি করো এই শয়তানিকে।
আপনার আদেশ শিরোধার্য।
যে মেয়ে আমার মাথায় কলঙ্কের প্রসার ফেলে দিয়েছে, সেই মেয়ের মুখ দর্শন করতে আমি কিছুতেই চাই না।
পিতা,
নিয়ে যাও অন্ধকারে কারাগারে।
না পিতা, বন্ধু, বন্ধু।
চলে আসো, আপনার আদেশ শিরোধার্য।
তাই করছি অপরাধ, তাই করছি।
নিরাপদে হত্যা করো,
বল শয়তান, আরো আসবি রাজকন্যার সাথে প্রেম করে যে কত মজা তোর আমি বুঝিয়ে দিচ্ছি।
না, আমাকে ছেড়ে দিন, আমাকে ক্ষমা করে দিন, আমাকে আপনি হত্যা করুন, আমাকে ছেড়ে দিন।
হত্যা করো কাফালি খান।
মৃত্যুর জন্য
হুঁশিয়ার! লাগাও তোমাদের উত্তপ্ত তলোয়ার, নইলে আমার হাতের পিস্তল করা ভীষণ ভাবে গর্জে উঠবে।
কে তুমি?
আমি ইব্রাহিম।
ইব্রাহিম, তুমি এসেছো আমাদের কাজে বাধা দিতে। তুমি কি চাও আমার সাথে যুদ্ধ করবে? আই তবে শক্তির পরীক্ষা দাও, তবে আই শয়তান।
কে কে তুমি আমাকে বাঁচালে ভাই? কি তোমার পরিচয়?
আমি ইব্রাহিম।
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই,
উঠো, কেঁদো না ভাই, আর কেঁদো না, আমি তোমাকে মুক্ত করে দিচ্ছি। তুমি তুমি রেখাকে নিয়ে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাও।
কিন্তু আমার রেখাকে তারা বন্দি করে রেখেছে ভাই।
সে তোমাকে জানতে হবে না, তুমি এই রাজ্য ছেড়ে চলে যাও।
আমি রেখাকে ছেড়ে কেমন করে যাব তুমি বলো? ওরা তো রেখাকে বন্দি করে রেখেছে।
তোমাকে এই রাজ্য ছেড়ে চলে যাও, রেখাকে আমি মুক্ত করে ওই প্রাসাদের বাইরে নিয়ে আসবো।
ঠিক আছে, তাই চলুন ভাইজান।
চলো।